অনেক দিন পর লাইভে আসলাম, তো না জানিয়েই এসেছি। যারা যারা থাকবে, যারা যারা আসবে তারা তারা একটুখানি লাইক করে দিও ভিডিওটাকে। সবাই আসুক, তারপরে আমি শুরু করছি, আর আমি ততক্ষণ ভিডিওটাকে শেয়ার করে দিচ্ছি। আর আমার ভয়েসটা ঠিকমতো শোনা যাচ্ছে কিনা একটু জানিও। যারা যারা জয়েন করবে আমাকে একটুখানি জানিও যে ভয়েসটা ঠিকমতো শোনা যাচ্ছে কিনা। আজকে একটা ভীষণ ইউনিক একটা বিষয় নিয়ে আমি এসেছি ভিডিওটা করতে, তো ঠিক করে ভয়েসটা শোনা যাচ্ছে কিনা আমাকে একটুখানি জানাবে। ভয়েসটা যদি ঠিক করে শোনা গিয়ে থাকে সেটা একটুখানি আমাকে জানাবে বন্ধুরা। ওকে, ইন্দ্রনীল ব্যানার্জি কমেন্ট করেছে শোনা যাচ্ছে, thank you. তো একদম না জানিয়েই আসা ভিডিওটাতে আজকে লাইভে। তো যারা যারা জয়েন, এই টাইমটা ভীষণ একটা মারাত্মক সময় যাচ্ছে এখন ভারত আর বাংলাদেশ দুটোতেই, কারণ রেমাল বা রিমাল একটা ঝড় আসছে, সাইক্লোন আসছে, তোমরা সবাই জানো। তো সব মিলিয়ে সবারই খুব টেনশন যাচ্ছে জানি। ভাস্কর গাঙ্গুলি নিয়োগী হাই লিখে পাঠিয়েছে, হাই ভাস্কর। তো এরকম একটা সাইক্লোন আসছে, সবাই সাবধানে থাকবে। তো আমি জানি না যে এরপরে কারেন্ট থাকবে কি না, বা লাইভ করতে পারবো কি না, বা ভিডিও করতে পারবো কি না, সেই জন্য একটুখানি আগে চলে আসলাম তোমাদের সাথে কথা বলার জন্য, দেখা করার জন্য। আগের থেকে জানাইনি, তো হঠাৎই এসছি। যে কজন থাকবে তাদেরকে নিয়েই লাইভ হবে, আর যারা থাকতে পারবে না তারা পরে দেখে নেবে ভিডিওটা। আমি একটুখানি শেয়ার করে দিচ্ছি এটা ফেসবুকে। তো থাম্বনেল দেখে তোমরা আশা করি বুঝতে পেরেছো যে আজকের ভিডিওটা কি নিয়ে হবে। আজকে আমি ফেরিওয়ালা কাকু বা ফেরিওয়ালা দাদা, যারা আমাদের বাড়ির সামনে দিয়ে জিনিসপত্র ফেরি করে বা যারা ট্রেনে বাসে জিনিসপত্র ফেরি করে, জিনিসপত্র বিক্রি করেন, তাদেরকে নিয়ে একটা, তাদের থেকে আমাদের যে জিনিসগুলো শেখা উচিত বা তাদের যে কমিউনিকেশন স্কিল, তাদের যে কনফিডেন্স স্কিল বা বিজনেস স্কিল, এবং সেটা তাদের কমিউনিকেশনে কতটা বড় একটা বিশাল বড় প্রভাব ফেলে মানুষের জীবনে, এবং তাদের কাছ থেকে আমাদের কোন কোন বিষয়গুলো এক্স্যাক্টলি শেখা উচিত, সেটা নিয়েই কিন্তু আজকের ভিডিওটা। একদম ছোট্ট ভিডিও হবে। তো আমি যেহেতু কাউকে বলে আসিনি বা আগে থেকে আমি নোটিফিকেশান আমি দিইনি যে আমি আসছি, তো সেজন্য হয়তো কেউ জানো না যে আমি লাইভে আছি। তো যারা যারা জয়েন করবে তারা, তাদেরকে আমার একটা বিশেষ অনুরোধ, তোমরা লাইভটাকে একটুখানি প্লিজ শেয়ার করে দিও।
তো আস্তে আস্তে সবাই জয়েন করছে, আমিও এই ভিডিওটা শুরু করে দেব। আর যদি যারা এখন জয়েন করতে পারবে না তাদের উদ্দেশ্যে বলবো যে তোমরা পরে ভিডিওটা দেখে নিও, ঠিক আছে? প্রথমেই বলি যে ফেরিওয়ালা কাকু বা দাদা বলতে আমি এখানে কাদেরকে বোঝাতে চাইছি। ফেরিওয়ালা কাকু বা দাদা হলো তারাই যারা জিনিসপত্র ফেরি করে, আমাদের বাড়ির সামনে এসে যারা জিনিসপত্র দিয়ে যায়, সবজি বলো বা নানা রকম জিনিস বিক্রি করেন যারা। এবং তাছাড়া আমরা স্কুল কলেজের বাইরেও অনেক সময় আলু কাবলি কাকুদেরকে দেখতাম যারা আলু কাবলি নিয়ে ফেরি করতো। এবং তোমার ট্রেনে, বাসে, ট্রামে, রাস্তাঘাটে এই ধরনের কাকুদেরকে বা দাদাদেরকে আমরা কিন্তু প্রায়ই দেখতে পাই, যারা কিন্তু রোদে জলে কষ্ট করে ভীষণভাবে আমাদের জন্য শুধুমাত্র তারা, এটা তাদের একটা বিজনেস অবশ্যই, কিন্তু তাদের একটা অদ্ভুত স্কিল, এই স্কিলটা কিন্তু সকলের থাকে না। এত কষ্ট করে তারা রোদের জলে ঘেমে নিয়ে তারা কিন্তু জিনিস বিক্রি করছে, এবং জিনিস বিক্রি করতে গেলে সবার থেকে আলাদা হওয়ার জন্যে, প্রত্যেকের মনের মধ্যে ঢোকার জন্যে বা মনের মধ্যে প্রবেশ করার জন্যে, এবং সকলে আমার কথা শুনবে বা শুনবে বা শুনতে চাইবে এই জিনিসটাকে অ্যাসিওর করার জন্যে তাদের যে স্পেশাল এবিলিটি সেটা কিন্তু সম্পূর্ণই কমিউনিকেশন বা তাদের কথা বলার ধরনের ওপর নির্ভর করে। তো তাদের থেকে যে জিনিসগুলো আমরা শিখবো বা শিখতে হবে সেটা নিয়েই কিন্তু আমি আজকের ভিডিওটা এনেছি। পূর্বা ব্যানার্জি এসেছে, হাই, কেমন আছো? ভালো আছি পূর্বা, তুমি কেমন আছো? একটু ভিডিওটা প্লিজ শেয়ার করে দাও, কারণ আজকে আমি একদম না জানিয়ে এসেছি, তো যাতে সকলে জানতে পারে যে লাইভটা হচ্ছে সেই জন্য আমি রিকোয়েস্ট করছি একটু প্লিজ ভিডিওটা শেয়ার করে দাও। আমি কয়েকটা উদাহরণ দেব তোমাদেরকে। প্রথমেই বলবো ছোটবেলাকার একটা স্মৃতি, আমার ছোটবেলার স্মৃতি। সেটা হলো আমি যখন বাড়িতে থাকতাম, ধরো স্কুল থেকে ফিরতাম বাড়িতে চারটে সাড়ে চারটে পাঁচটা নাগাদ, তখন ঠিক বাড়ির সামনে দিয়ে একজন কাকু যেতেন, ঠিক আছে? সেই কাকু ঘুগনি বিক্রি করতেন। এবার ব্যাপার হলো ঘুগনি তো সবাই বিক্রি করে, বা এই ধরনের কাকু দ্বারা বা দাদারা তো প্রায় ঘুগনি বিক্রি করে আমরা দেখি, কিন্তু আমাদের পাড়ার সেই ঘুগনি কাকুর একটা বিশেষ বৈশিষ্ট্য ছিল। সেই বৈশিষ্ট্যটা আজকে আমি তোমাদেরকে বলবো। ইন্দ্রনীল ব্যানার্জি সুপার thanks পাঠিয়েছে for rupees twenty, thank you very much, thank you very much. আমি ভীষণ ভীষণ ভালো লাগলো, একটুখানি ভিডিওটা শেয়ার করে দাও প্লিজ। তো আর যারা ভিডিওটাকে দেখতে আসছো তাদেরকে বলবো একটু ভিডিওটাকে প্লিজ লাইক করে দাও।
তো সেই ঘুগনি কাকুর কথা, যার কথা বলছিলাম, ঘুগনি কাকু একটা ছড়া বলতেন। আর আমি ছোটবেলা থেকেই কিন্তু কবিতা বলি, তোমরা জানোই, অনেকেই জানো। তো কবিতা বলি ছোটবেলার থেকে, এটার পর থেকেই কিন্তু আমার ছোটবেলা থেকে কবিতার প্রতি একটা বিশেষ মানে আকর্ষণ বলো বা ভালোবাসা বলো, এটা কিন্তু আমার ছোটবেলা থেকেই। আর সেই কবিতাটাকে যখন কেউ আশ্রয় করে তার জীবিকার পথে এগিয়ে যায়, তখন তার প্রতি আমার একটা বিশেষ ভালো লাগা তৈরি হয়। মানে যে কবিতা ভালোবাসে বা যারা কবিতাকে ব্যবহার করছে তাদেরকে আমার বিশেষ ভালো লাগে। এখানে যে ঘুগনি কাকুর কথা আমি বলছি তোমাদেরকে, সেই ঘুগনি কাকু একটা অদ্ভুত ছড়া কাটতেন, একটা চিৎকার করে করে একটা ছড়া বলতে বলতে যেত ঘুগনি নিয়ে। সে বলতো, করেছে মেঘলা ঘুগনি খাবেন একলা, করেছে মেঘলা ঘুগনি খাবেন একলা। তো তোমরা নিশ্চয়ই বুঝতে পারছো যে এখানে এই কবিতাটা তো এরকম তো কোনো কবিতা নেই, তো এই কবিতাটা কিন্তু উনি বানিয়েছেন। তো সব থেকে মজার ব্যাপার হলো এই কবিতাটা ওনাকে অন্য সকল বিক্রেতাদের থেকে বা অন্য সকল ফেরিওয়ালাদের থেকে কিন্তু আলাদা করে দিয়েছে। যখনই এই কবিতাটা কানে আসতো আমাদের মনে একটা অদ্ভুত আনন্দ হতো, ঘুগনি কাকু এসছে, ছড়া কাটা ঘুগনি কাকু। মানে ওনার নামই হয়ে গেল যে ছড়া কাটা ঘুগনি কাকু। উনি ছড়া কেটে কেটে যেতেন, গরম গরম ঘুগনি গরম গরম ঘুগনি বলতেন, বলেই সঙ্গে সঙ্গে বলতো করেছে মেঘলা ঘুগনি খাবেন একলা, ঘুগনি, লাস্টে একটা টান দিতেন ঘুগনি। তো এইখানে কিন্তু উনি অন্য সমস্ত রকমের ঘুগনি আনাদের থেকে কিন্তু আলাদা হয়ে গেছিলেন। তো তোমরা এখন বলবে এটা আমি কেন বললাম, বলছি তার আগে একটু কমেন্টটা পড়ে নিই। রুমা গাঙ্গুলি কমেন্ট করেছে, আমি রুমা গাঙ্গুলি বলছি, আপনি আপনাকে অনেক দিন পরে, আপনি অনেক দিন পরে এসেছেন। হ্যাঁ একদমই তাই, অনেক দিন পরে এসেছি। কিছু পার্সোনাল কারণ ছিল, একটু অসুস্থতা ছিল, তো সেসব কারণের জন্য আমি লাইভেও আসতে পারিনি, ভিডিও আমি দিতে পারিনি। এক এক সপ্তাহ ধরে আমি ভিডিও দিতে পারছি না, কোনো শর্টও আমি আপলোড করিনি। তো আস্তে আস্তে আবার আমি শর্টসও আপলোড করবো, সব কিছুই হবে, তোমরা খালি সাথে থাকো তাহলেই হবে। তো যেটা বলছিলাম, উনি ওরকম ছড়া কেটে কেটে যেতেন, আর ওই ছড়াটা শোনার জন্য আমি তো একটা আমার যে একটাই মনে ছিল আমি সেই একটাই বললাম। এইরকম প্রচুর ছড়া উনি বলতেন, প্রচুর ছড়া। আর ওই ছড়াগুলো শোনার জন্য মানে ওটা কিন্তু ওই যে একটা ওনার ইউনিক একটা সেলিং একটা ব্যাপার, একটা ইউনিক সেলিং একটা প্রপোজিশন, সেই জিনিসটা কিন্তু ওনার বিক্রিটাকে অনেক বাড়িয়ে দিয়েছে। আমরা যেটাকে বলি ইউএসপি। তো এই কথাটা আমাদের কমিউনিকেশনের ক্ষেত্রে আমি তোমাদেরকে বলবো, যখন তুমি চাইছো যে পাঁচটা মানুষ মনে করো কথা বলছে, সেই পাঁচটা মানুষের মধ্যে আমার কথাটা মানুষ শুনবে, সেটা যদি করতে চাও, মনে করো তোমার মতো কিন্তু ক্যাপাবিলিটি অনেকের রয়েছে, তোমার বা তোমাদের মতো, তোমাদের মতো যোগ্যতা প্রচুর মানুষের রয়েছে, এই পৃথিবীতে, এই শহরে, এই দেশে প্রচুর মানুষ তোমার থেকে অনেক বেটার বেটার মানুষ রয়েছে, যারা তোমাদের থেকে অনেক বেশি যোগ্যতা অর্জন করে করেছে, তোমাদের থেকে অনেক বেশি যাদের কোয়ালিটি রয়েছে। কিন্তু শুধুমাত্র কমিউনিকেশন গ্যাপের জন্যে বা ঠিক করে কথা বলতে না পারার জন্যে বা ঠিক করে বোঝাতে না পারার জন্যে কিন্তু অনেকের কেরিয়ার নষ্ট হয়ে যায়, অনেকের কেরিয়ার গ্রোথ ঠিক করে হয় না। এর কারণটাই কিন্তু কমিউনিকেশন গ্যাপ। যখন আমি আমার কথাটা ঠিকমতো কাউকে বোঝাতে পারছি না, তখন কিন্তু সেইখান থেকেই সৃষ্টি হয় ভুল বোঝা। সেটা পার্সোনাল লাইফেই হোক না কেন বা প্রফেশনাল লাইফে, তুমি জীবনে যেখানেই যাবে না কেন, যার সাথেই কথা বলছো না কেন, তোমার যেটা তুমি যেটা ভাবছো সেইটা ঠিক করে বোঝানোটা কিন্তু খুব দরকার। চুপ করে থেকে বা নার্ভাসনেস কাজ যদি করে, বা আমি অর্ধেক কথা বললাম অর্ধেক কথা ভুলে গেলাম, আমার আটকে গেল, আমার উচ্চারণ ঠিক করে বেরোচ্ছে না, আমার গলা আমি ঠিক করে আমার উচ্চারণ আমি বলতে পারছি না, আমি ঠিক করে কথাটাকে মনের ভাবটাকেই প্রকাশ করতে পারছি না, তাহলে কিন্তু তোমার কথা কেউ শুনবে না। তুমি যদি চাও যে তোমার কথা তোমাকে কিন্তু তার থেকে আলাদা হতে হবে, আর এটাই ফ্যাক্ট। তো সেটাই আমি এখানে তোমাদেরকে বলছি যে এই যে ফেরিওয়ালা কাকু বা এই যে ঘুগনি কাকু যার কথা বললাম, আমি আরও কয়েকটা উদাহরণ তোমাদেরকে দেবো, আরও মজার মজার উদাহরণ, সেগুলো শুনলে তোমরা অবাক হয়ে যাবে যে এভাবেও বিক্রি করা যায়, তোমরা অবাক হয়ে যাবে। তো এই জিনিসটা থেকে কিন্তু আমাদের এই শিক্ষাটা গ্রহণ করতে হবে যে আমার মতো, ধরো আমি একজন ঘুগনি ঘুগনি বিক্রেতা, আমিও ঘুগনি বিক্রি করছি, আমার চারপাশে আরো দশটা মানুষ ঘুগনি বিক্রি করছে। তো আমি কি করে এটাকে অ্যাসিওর করব যে মানুষ বা ক্রেতারা আমার থেকেই জিনিস কিনবে? এটাকে অ্যাসিওর করতে গেলে আমাকে কিন্তু আর পাঁচজনের থেকে বা দশজনের মধ্যে আলাদা হতে হবে। আর সেই আলাদা হতে গেলে কিন্তু কমিউনিকেশন ছাড়া আর কোনো রাস্তা নেই। যারা ব্যারাকপুর স্টেশন, মানে কলকাতাতে ব্যারাকপুর বলে একটা জায়গা আছে, তোমরা যারা কলকাতায় থাকো তারা অনেকেই জানো, যারা বাংলাদেশে থাকো তারা হয়তো শোনোনি বা শুনেও থাকতে পারো, ব্যারাকপুর বলে একটা জায়গা আছে। সেই ব্যারাকপুরে স্টেশন থেকে নেমেই তোমরা ঠিক ডান দিকে দেখতে পাবে বেশ কিছু লাস্সির দোকান। সেই লাস্সির দোকানদার যারা, ওখানে প্রচুর দোকান, মানে লাস্সির মনে করো টানা ধরো দশ বারোটা দোকান প্রায়, আর বেশি বই কম না। এবার তোমার ধরো গরমকালে লাস্সি খেতে একটা দোকানের মধ্যে দোকানে ঢুকে জায়গা, মানে দর্শনীয় জায়গায় যারা যাচ্ছ বা গেছো তারা অনেক সময় দেখে থাকবে যে ঠাকুর দোকানে যে প্যাড়া বিক্রি করে, যেটা আমি যেটা সেই জিনিসটা ফুল বেলপাতা হোক বা মিষ্টি হোক বা প্যাড়া হোক, দোকান তো ওই অটোজনের মধ্যে যদি সেটা কোন দোকানে ঢুকবো সেটা কিন্তু তারা কিভাবে সেল করছে, তারা সেটা কিভাবে কমিউনিকেশন করছে, তারা আমার মনে পারছে কিনা, এবং সেটার জন্য তারা পাচ্ছে খুব বেশি হলে কয়েক মুহূর্ত বা কয়েক সেকেন্ড। তো এই জিনিসটা কিন্তু খুব ডিপেন্ড করে। আর আমরা কিন্তু প্রত্যেকেই লাইফে কিছু না কিছু সেল করি, বিক্রি করি। তোমরা বলবে যে বিক্রি তো ব্যবসায়ীরা করে, আমরা কি সবাই ব্যবসায়ী? আমরা ব্যবসায়ী হয়তো নই, কিন্তু আমাদের প্রত্যেককে কিছু না কিছু বিক্রি করতে হয়। আমরা যারা চাকরি করি তারা কিন্তু শ্রম বিক্রি করি, সেটাও এক ধরনের বিক্রি করা। আমাদের যাদের ইউটিউব চ্যানেল রয়েছে, যাদের ইনস্টাগ্রাম রয়েছে, যাদের ফেসবুক চ্যানেল রয়েছে, যাদের পেজ রয়েছে, তারাও কিন্তু তাদের ট্যালেন্টটাকে বিক্রি করছে। এটা শুনতে খারাপ লাগলেও এটা সত্যি। কন্টেন্ট ক্রিয়েটার কিন্তু এখন প্রচুর রয়েছে মার্কেটে, প্রচুর রয়েছে যারা কন্টেন্ট ক্রিয়েট করে, যারা মানুষকে হাসায়, মিমস তৈরি করে। কিন্তু আট দশটা পেজের মধ্যে একটা পেজে কিন্তু নাম করছে, তাদের জিনিসপত্রই লোকে শেয়ার করছে। এত কমেডি চ্যানেল রয়েছে, তাদের মধ্যে কোনো পার্টিকুলার একটা দুটো চ্যানেলই কিন্তু মানুষের মনে হিট করছে। কেন? প্রত্যেকে কন্টেন্ট বানাচ্ছে, প্রত্যেকে ভালো ভালো জিনিস বানাচ্ছে, প্রত্যেকে মানুষকে হাসাচ্ছে। কিন্তু আমি যখন শেয়ার করব বা আমরা যখন শেয়ার করছি, যারা দর্শক বা শ্রোতা যারা, তাদের পার্টিকুলার একটাই মনের মধ্যে গেঁথে যাচ্ছে। কেন? তার মানে নিশ্চয়ই যারটা আমার ভালো লাগছে তার মধ্যে সেই ক্যাপাবিলিটি রয়েছে, যে ক্যাপাবিলিটি দিয়ে সে আমার মনের মধ্যে প্রবেশ করতে পারছে, আমার মনের মধ্যে সে একটা ইম্প্যাক্ট বা প্রভাব তৈরি করতে পারছে। তো আমাদের কিন্তু সেটা মাথায় রাখতে হবে। সেটা আমরা চাকরি করি বা ব্যবসা করি বা ইউটিউব চ্যানেল খুলছি বা ইনস্টাগ্রাম করছি, what ever maybe, বা বাড়িতে শাড়ির বিজনেস করি, যেটাই আমরা যা খুশি করি না কেন, আমাদের কিন্তু মাথায় রাখতে হবে চাকরি করি বা ব্যবসা করি বা পড়াশোনা করাই বা স্কুলে প্রফেসরি করি বা টিচার করি, টিচার আমি যা ইচ্ছে হতে পারে, কিন্তু আমাকে আমার কমিউনিকেশন স্কিলটা ঠিক রাখতে হবে। কমিউনিকেশন স্কিল যদি ঠিক না হয় তাহলে কিন্তু সমস্যা আছে ভাই। পূর্বা ব্যানার্জি লিখেছে একটু সাউন্ডটা কেটে কেটে যাচ্ছে, ওয়েদারের জন্য মনে হয় হতে পারে, কারণ খুব বড় সড়ো ঝড় আসছে, জানি না কতটা কি হবে। আমি বলবো সবাই সাবধানে থেকো, সত্যি সাবধানে থেকো, কারণ এরকম আমফান, সুনামি, তারপর ফণি, অনেক কিছু আমাদের ওপর দিয়ে গেছে, আবার আজকে আসছে। কেউ বলছে রেমাল, কেউ বলছে রিমাল, তো aware, be aware of that. আচ্ছা, এবার আমি যার কথা বলবো সেটা হলো একজন ট্রেনের ফেরিওয়ালা। কি বিক্রি করছে সেটা আমি এখন বলবো না, কি বিক্রি করতে উঠেছিল, আমি আগে বলবো সে কি বলছিল, ঠিক আছে? তো সে উঠলো, Bhaskar Ganguly Neogi, thank you very much for the super thanks of rupees twenty. Thank you very much Bhaskar, অনেক ধন্যবাদ তোমাকে। রিনা ব্যানার্জি কমেন্ট করেছে, ম্যাডাম আপনার কথা বোঝা যাচ্ছে না, খুব বিচ্ছিরি কড়কড় করে শব্দ হচ্ছে, তাই কি? সবারই কি আমার ভয়েসটা এরকম কড়কড় লাগছে, নাকি পার্টিকুলার কিছু কিছু এরিয়াতে এরকম হচ্ছে, বুঝতে পারছি না। দেখো তো এবার পরিষ্কার আসছে সাউন্ড? আমাকে একটু বলো তো এবার সাউন্ডটা ঠিক আসছে কিনা? ঠিক আসছে সাউন্ড? ঠিকঠাক আসছে এবার? জানি না, খুব আবহাওয়ার খুব সমস্যা হচ্ছে, ওই জন্য মনে হয় সাউন্ডটা ঠিকঠাক আসছে না। ওকে, রুমা গাঙ্গুলি নিয়োগী কমেন্ট করেছে, হ্যাঁ ওকে। তো এবার আমি যার কথা বলবো সে হলো ট্রেনে। ট্রেনে আমি তাকে দেখেছিলাম। তো ট্রেনে তিনি কি বিক্রি করতেন বা কি বিক্রি করছিলেন, তো সেটা আমি কিন্তু পরে বলবো। আগে আমি কি বলছিল, সাউন্ড আসছে কি ঠিক মতো? আমাকে অনেকে জানাচ্ছে ঠিক আসছে না সাউন্ড। আসছে, ঠিক আসছে? ইন্দ্রনীল ব্যানার্জি কমেন্ট করেছে আওয়াজ আসছে না, এবার আসছে আওয়াজ? হুম, হ্যালো, আওয়াজ ঠিকঠাক আসছে? ওকে। তো বলছে শ্বশুরবাড়িতে সবাইকে বেঁধে বেঁধে রাখুন। তো ভীষণ ইন্টারেস্টিং লেগেছে আমার কথাটা। রিনা ব্যানার্জি কমেন্ট করেছে একদমই আওয়াজ আসছে না। আমার মনে ভাস্কর গাঙ্গুলি নিয়োগী লিখেছে হ্যাঁ আসছে। আমার মনে হচ্ছে পার্টিকুলার কিছু কিছু এরিয়াতে আওয়াজ আসছে, কিছু কিছু জায়গায় আওয়াজ আসছে না, ইন্টারনেটের সমস্যা আমার যেটা মনে হচ্ছে। এবার এবার ঠিকঠাক আসছে সাউন্ড? সাউন্ড কোয়ালিটি এবার কেমন আছে আমাকে একটু জানাও, সাউন্ড কোয়ালিটি ঠিক আছে কিনা? ওকে। তো বলছে শাশুড়িকে বেঁধে রাখুন, শ্বশুরমশাইকে বেঁধে বেঁধে রাখুন যেখানে যাবেন। আচ্ছা, ইন্দ্রনীল ব্যানার্জি কমেন্ট করেছে এবার ভালো আসছে, ওকে thank you.
যেখানে যেখানে যাবেন বেঁধে বেঁধে রাখুন স্বামীকে, বরকে বেঁধে রাখুন। আমি ভাবছি কি বিক্রি করছে, আর আমি না এত দূরে ছিলাম, আমি ঠিক করে দেখতে পাচ্ছিলাম না, ভিড়ের মধ্যে প্রচণ্ড ভিড় ট্রেন। আমি বললাম বেঁধে রাখবো, কি বিক্রি করছে ব্যাপারটা? বলছে দিদিরা, বৌদিরা, কাকিমারা, জেঠিমারা, স্বামীকে হাতছাড়া করবেন না, শাশুড়িকে হাতছাড়া করবেন না, বেঁধে রাখুন, বেঁধে রাখুন বলে আমি দূর থেকে এবার দেখতে পেলাম সে বিক্রি করছে দড়ি, সায়ার দড়ি, তার সাথে নানা রকম দড়ি, চটের দড়ি, সাদা রঙের দড়ি, রঙিন দড়ি, গেঞ্জির দড়ি, নানা রকম দড়ি। আচ্ছা, রিনা ব্যানার্জি কমেন্ট করেছে এখন শোনা যাচ্ছে, ওকে thank you. আমার মনে হয় ইন্টারনেটে কিছু প্রবলেম হচ্ছিল, সেই জন্য একটু ডিস্টার্ব করছিল। তো আমার এত মজা লেগেছিল ব্যাপারটা দেখে যে মানে এভাবেও অ্যাডভার্টাইজমেন্ট করা যায়, মানে এত মজা লেগেছিল আমার। মানে একটা মেয়েকে যখনই বলা হয়, মানে যেহেতু লেডিসে উঠেছিল, আমি তো লেডিসেই, আমি জেনারেলি আমি জেনারেল কামরাতে উঠি না, আমি লেডিসেই উঠি। তো আমার এত ভালো লেগেছিল যে একটা মানুষের, মানে আমরা প্রত্যেকে যখন ট্রেনে জার্নি করি আমাদের সকলের মাথায় নানা রকম চিন্তা ঘুরপাক খায়, কেউ অফিসে যাচ্ছে, কেউ স্কুলে যাচ্ছে, কেউ কলেজ যাচ্ছে, সবাই নানা রকমের যাত্রী থাকে সেখানে। সেরকম একটা জায়গাতে যারা আমরা প্রচুর টেনশনের মধ্যে দিয়ে নানা রকম মানুষ যাচ্ছে, সেরকমভাবে প্রত্যেকের মনের মধ্যে কিভাবে ঢুকতে হবে সেটা সেই কাকু কিন্তু খুব ভালো করে জানেন। তাই প্রথমেই কিন্তু বলা শুরু করলো, শ্বশুরবাড়িতে সবাইকে বেঁধে বেঁধে রাখুন। এবার আমি যখন দেখলাম যে সে মানুষটা সামনে আসছে, দেখলাম নানা রকমের দড়ি তার হাতে, তো সে কিন্তু দড়ি বিক্রি করছে, আর সবাই হেসে হেসে তার থেকে কিন্তু দড়ি নিচ্ছেও নিচ্ছেও দড়ি, আমার মাও নিয়েছিল। তো এটা হলো একটা বিক্রি করার এক এত সুন্দর একটা অ্যাডভার্টাইজমেন্ট, মানুষের মনটা নিজের দিকে নিয়ে আসলো রীতিমতো। এক একজন হয়তো এক একটা কাজ করছিল, এক এক রকম কথা চিন্তা করছিল, এক একজন তো এক এক রকমের মানুষ। সে কিন্তু সব সমস্ত মানুষের, ওখানে যে কজন লেডিস ছিলেন সমস্ত মানুষের মন কিন্তু নিজের দিকে নিয়ে আসলেন জাস্ট দু একটা কথার মধ্যে দিয়ে। তাহলে বুঝতে পারছো বন্ধুরা যে কথা বলার পাওয়ার কতটা। এই যে আমরা ভোট দিতে যাই, আমরা আমাদের পছন্দের মানুষদেরকে ভোট দিই, সামনেই ভোট ভোট চলছে, এখানেও কিন্তু কথা বিশেষ ভূমিকা রয়েছে। যারা নিজেদের ভালো দিকগুলো যে সমস্ত নেতা নেত্রীরা ঠিক করে বলে বোঝাতে পারেন যে এই এই আমরা করেছি বা ইত্যাদি ইত্যাদি, আমাদের কাজকর্ম, আমাদের ভোট দিন ইত্যাদি ইত্যাদি, তো তাদের প্রতি কিন্তু আমরা কিন্তু নিজেরা নিজে থেকেই কিন্তু আমরা আকৃষ্ট হয়ে যাই। কথা বলার এতটা পাওয়ার।
পূর্বা ব্যানার্জি কমেন্ট করেছে মাঝে মাঝে হচ্ছে সাউন্ড। আমার মনে হয় মানে ইন্টারনেটেরই প্রবলেম হচ্ছে, আসলে আজকে তো চারিদিকেই তো সমস্যা হচ্ছে। হ্যাঁ এবার ঠিক আছে, okay, thank you, thank you Purba. আমাকে একটু আবার যদি কখনো ওরকম প্রবলেম হয় আমাকে একটুখানি জানিও। তো এই হলো আমি তোমাদেরকে দুজন কিন্তু ফেরিওয়ালাদের কথা বললাম। লাস্ট আমি যে কথাটা বলবো, আজকে আমি বেশিক্ষণ থাকবো না, আমি লাস্ট যে কথাটা বলবো সেটা হলো একদম রিসেন্ট ঘটনা, মানে কয়েকদিন আগে ঘটেছে এটা আমার সাথে। আমি এখন যেখানে থাকি তো সেখানে আমার একটা ব্যালকনি রয়েছে, তো সেই ব্যালকনির মানে আমি দোতলায় থাকি, তো নিচ দিয়ে একজন ফেরিওয়ালা দাদা যাচ্ছিলেন। তিনি একটা অদ্ভুত কথা বলতে বলতে যাচ্ছিলেন, তো সেটা আমি বলবো। আমার এত অদ্ভুত লেগেছে, আমি তখন ঘরে বসে নিজের অন্য কাজ করছিলাম, হঠাৎ করে আমি শুনছি একশো টাকায় সারা জীবন বসে বসে খাবেন। আরে কি ব্যাপারটা কি হলো? দাদা দিদি বৌদিরা একশো টাকায় সারা জীবন বসে বসে খাবেন। আমি বললাম একশো টাকায় বসে বসে খাবো মানে what is that? তো আমি ঘর থেকে তাড়াতাড়ি করে বেরোলাম, সে তো তখনও চিৎকার করছে, বৌদি দিদি বেরিয়ে আসুন বেরিয়ে আসুন, একশো টাকায় সারা জীবন বসে বসে খাবেন, বসে বসে খাবেন। আমি ওপর থেকে নিচের দিকে তাকালাম, তাকিয়ে আমি দেখছি সে মাদুর কার্পেট ইত্যাদি বিক্রি করে, ছোট ছোট কার্পেট, ছোট ছোট মাদুর, আসন যেগুলোকে আমরা বলি। সে কিন্তু আসন আসন বলে যদি চিৎকার করতো বা যদি বলতো আমি কার্পেট এনেছি দিদি বৌদিরা, কার্পেট আছে ভালো কার্পেট, তাহলে কি তুমি বেরোতে, বা তাহলে কি আমি বেরোতাম? আমার কি এই মুহূর্তে কার্পেটের দরকার আছে? বেরোতাম না। কিন্তু এই যে একটা অদ্ভুত কথা নিজের থেকে বের করা এবং সেটা বলে মানুষকে অ্যাটলিস্ট বাইরে টেনে বের করা যে কি এমন বিক্রি করছে, সারা জীবন একশো টাকায় বসে বসে খাবেন, এই বসে বসে খাবেন সে কিন্তু মিন করেছে আমার কার্পেটে কিনলে সেই কার্পেটে বসে বসে খাবেন। কিন্তু এটা আমাদের মাথায় কীরকমভাবে রিয়্যাক্ট করলো? আমাদের মাথায় কিন্তু এটা রিয়্যাক্ট করেছে এইভাবে যে বসে বসে খাওয়া মানে কোনো কাজকর্ম না করে বসে বসে খাওয়া, মানে কি মিন করেছে অ্যাকচুয়ালি। তো এইটা ভেবে কিন্তু আমরা কিন্তু বেরিয়ে পড়লাম, বেরিয়ে কিন্তু আমরা অ্যাকচুয়ালি কিন্তু দেখলাম। তো এই যে ঘর থেকে টেনে বাইরে বের করে নিয়ে আসা, এটা কিন্তু তার কমিউনিকেশন স্কিল, তার কথা বলার সুন্দর ক্ষমতা, যেটা সকলের থাকে না। আমাদের এখান দিয়ে দইওয়ালা যায়, দইওয়ালা কিন্তু বলেন যে মিষ্টি দই, ভালো দই, টক দই আছে। আমাদের যখন প্রয়োজন নেই আমরা কিন্তু কেউ কিনি না, শুধু আমার কথা বলছি না, আমি সকলের কথাই বলছি। কিন্তু এইটাকে যদি একটুখানি অন্যরকমভাবে সে প্রেজেন্ট করতো, তাহলে হয়তো আমরা অ্যাটলিস্ট বেরিয়ে দেখতাম যে সে কি বিক্রি করছে, ঠিক যেরকম কার্পেট কাকু করলো।
তো আমি তোমাদেরকে বারবার একটা কথাই বলে এসছি, আবারও সেটাই বলবো। আজকে আমি তিনখানা এক্সাম্পল দিলাম তোমাদের কাছে। সেই তিনখানা এক্সাম্পল দিয়ে কিন্তু আমি তোমাদেরকে একটাই জিনিস বোঝাচ্ছি বারবার, সেটা হলো কথা বলা একটা বিশাল বড় শিল্প। কথা বলে একজনকে কাছে টেনে নেওয়া যায়, আবার কথার মাধ্যমেই কিন্তু একজনকে সারা জীবনের মতো দূরে করে দেয়া যায়। কথার মাধ্যমে প্রেম বিনিময় করা যায়, আবার কথার মাধ্যমে কিন্তু হিংসাও ছড়িয়ে দেয়া যায়, দেশ বিদ্বেষ ছড়িয়ে দেয়া যায়। শব্দকে বলা হয় ব্রহ্ম। তো ব্রহ্ম মানে তো জানোই, ব্রহ্মাণ্ড যেই শব্দের থেকে এসেছে। একটা শব্দের অনেক বড় ভূমিকা বন্ধুরা। তো সেই শব্দ চয়ন যখন আমরা করব, সেই শব্দটাকে ঠিক করে চয়ন করাটা আমাদের কর্তব্যের মধ্যে পড়ে, আমাদের দায়িত্বের মধ্যে পড়ে। তাই এই ঘটনাগুলোর থেকে নিজেদের শিক্ষা নিতে হবে এবং যখন তোমরা কোনো জায়গায় কমিউনিকেট করবে, যখন সেটা যেখানেই হোক না কেন, স্কুল, কলেজ, অফিস, কাছারি, বাড়িতে, অনুষ্ঠানে, পারিবারিক অনুষ্ঠানে, বি কেয়ারফুল, ঠিক করে শব্দ চুজ করো, প্রপারলি শব্দ চুজ করে সে জিনিসটাকে সুন্দর করে তুলে ধরো, তাহলেই কিন্তু তুমি অন্যদের থেকে আলাদা হতে পারবে। তোমার কথা বলার বাচন ভঙ্গিমা, তোমার কথা বলার ভঙ্গি অন্যদের থেকে আলাদা হবে এবং তুমি কথা বলার মধ্যে দিয়ে নিজে অন্যদের মধ্যে প্রবেশ করতে পারবে। তো বন্ধুরা, আজকের মতো কিন্তু এইখানেই আমি শেষ করছি লাইভটা। আসবো আবার খুব শিগগিরই তোমাদের কাছে আরও একটা ভিডিও নিয়ে। ততক্ষণ সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে। এতক্ষণ যারা ছিলে আমার সাথে তাদেরকে অনেক ধন্যবাদ, আর যারা থাকতে পারোনি তাদেরকে বলছি তোমরা কিন্তু অবশ্যই ভিডিওটা পরে দেখে নিও, ঠিক আছে? আর লাইক করে দিও ভিডিওটাকে একটা, আর কেমন লাগলো আমাকে কিন্তু অবশ্যই জানিও, আর ভিডিওটা কিন্তু সকলের সাথে শেয়ার করে নিও। তো আজকের মতো আসছি, দেখা হবে খুব শিগগিরই আবার পরবর্তী ভিডিওতে। ততক্ষণ সবাই ভালো থেকো, সুস্থ থেকো। আর ঝড় আসছে কিন্তু একটা, রিমেল ঝড় বা রেমাল, তো খুব সাবধান কিন্তু, ভীষণ সাবধানে থেকো। আবহাওয়া দপ্তর থেকে কিন্তু বারবার মানে জারি করছে বিজ্ঞপ্তি যে খুব সাবধানে থাকো। তাই সকলকে বললাম খুব সাবধানে থাকবে, ভালো থাকবে। টাটা।